হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সকালে এক কাপ চা খেয়ে নিব। আর সকালবেলা যদি এক কাপ চা না খাই তাহলে সারাদিন যে কেমন লাগে বলে বোঝাতে পারবো না। তো যারা চা খান তারা অবশ্যই জানেন চাটা না খেলেই নয়। চা যারা মানে সবসময় চা খেয়ে আসছেন তাদেরকে মানে চা যদি না খাওয়া হয় মাথা ঘুরায় বা খারাপ লাগে। তো যাই হোক, সকালবেলা চা খেলাম। আর আজকে রান্না বান্না তেমন কিছুই নাই, ভাতটা শুধু রান্না করলাম। আর ভাতটা রান্না করার পরে গতকালকে যে ইলিশ মাছ ভেজেছিলাম সবাই দেখেছেন, তো সেই মাছ ভাজা পটল ভাজা কিন্তু রয়ে গেছে। আমি বললাম না আমার বাসা মাছ ভাজা এগুলো এগুলো কেউ কিছু খায় না, মাছ খায় না, আমাকেই খেতে হয়। তো গতকালকে আমি চার পিস মাছ ভেজেছি, তো এইগুলো এখন মেখে নিব। প্রত্যেক কতগুলো মরিচ ভেজেছি, শুধু দুইটা মরিচ রেখে সবগুলো মরিচ কিন্তু আমি এই যে মেখে নিলাম। এখন ভাতের সাথে মেখে নিয়েছি। আর গরুর মাংসের ঝোল আর একটা গরুর মাংসের পিস নিয়ে আসলাম। তো এইগুলো দিয়ে প্রত্যেকটা ভাত মেখে নিয়েছিলাম ঝাল ঝাল করে, যে এই ভাতগুলো খাবো। আমার শরীর অনেক খারাপ, যার কারণে কিছুই খেতে ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না খেতে, কোনো কিছুই ভালো লাগছে না খেতে। তো যাই হোক, ভাবলাম ছেলেরা গরু মাংসের ঝোল আছে, গরু মাংস আছে যেহেতু সেটা দিয়েই খেয়ে নিবে। তো আমার এই মাছগুলো দেখা গেছে ফেলে দিতে হবে না খেলে। তারপরে ইলিশ মাছ ভাজাটা দিয়ে কিন্তু বেশ মজা লাগছিল। তো ইলিশ মাছের ভাজা দিয়ে প্রথম খেয়ে তারপরে এই যে সুন্দরভাবে খেয়ে টেয়ে নিলাম ঝাল করে। আর সন্ধ্যার পর সবাই বলতেছে যে কেউ নাকি ভাত খাবে না, তো ওদেরকে নুডলস করে দিয়েছি ওদের মতো করে। আর আমি এটা নিয়েছি কি দেখেন, প্রচুর ঝাল হয়েছে, একেবারে মরিচের গুঁড়া দিয়ে মানে পুরো মাখো মাখো। দেখেন কালারটা কি হয়েছে, সেই লেভেলের সুন্দর, তাই না? কারণ আমার খেতে ভালো লাগছে না বলে আমার ইচ্ছা যে খেতে ইচ্ছে করতেছিল ঝাল, তো আসলে রুচি টুচি সব চলে গেছে। দেখেন এত মজা লাগতেছে, কিন্তু প্রচুর পরিমাণ ঝাল লাগছে, এত ঝাল লাগছে কি বলবো। তো এই যে দেখেন কালারটা দেখেই তো বুঝতে পারছেন, তাই না, অনেক ঝাল। তো নুডলসটা আমি খেলাম, ভালো লাগলো। তো নুডলসটা খাওয়ার পরে একটা জিনিস দেখাবো এখন, একটা ফুল গাছ দেখেন। আমার এই গাছটা আমি কলকাতা থেকে এসে দেখি আমার এই গাছটা মরে গেছে। তো বিগত চার দিন পানি দেওয়া হয়নি, যার কারণে মরে গেছে। তো এখন আমি কি করতে পারবো? আর এই গাছটা কি কেউ কি মানে চিনতে পারছেন কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা এখন কি দিলে এই গাছটা একটু তাজা হবে? আমার খুবই খারাপ লাগছে, কারণ গাছ আমি খুব সুন্দর যত্ন করি। একটা জিনিস মানে গাছ যদি মরে যায় আমার ভীষণ খারাপ লাগে। তো দেখেন এই গাছটা আমি খুব পছন্দ করে খুব শখ করে নিয়ে এসেছিলাম। এটা আমি রুমের মধ্যেই রেখে দিয়েছি, ছায়ার গাছ এটা। এই যে দেখেন ফুলও কিন্তু অলরেডি তিনটা ফুটে গেছে। তো আমি ফুল সহই নিয়ে এসেছি, কিন্তু এটা না এসে দেখি যে মানে পাতাগুলো মরে গেছে বা কেমন যেন হয়ে গেছে। আমার খুবই খারাপ লাগছে। এটা যদি কেউ চিনে থাকেন তাহলে এটা কি দিলে এই জিনিসটা একটু তাজা হয়ে উঠবে বা ভালো হবে, বা কোন সারটা দিলে ভালো হবে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানায় যাবেন, আমার খুব উপকার হবে, খুব ভালো লাগবে আর কি। খুব খারাপ লাগছে আর কি, দেখেন না পুরো গাছটা মরে গেছে। আর এখানে কিন্তু মাটির উপরেই কিন্তু এই যে পাথর দেওয়া আছে, আর এটা যখন পানি দিই তখন কিন্তু তাজা হয়ে যায়, কিন্তু বাট আমি চার দিন যাবত পানি দিচ্ছি কিন্তু কিচ্ছু হচ্ছে না, আরও মনে হচ্ছে যে এটা মরে যাচ্ছে দিনে দিনে। তো কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন, অবশ্যই অবশ্যই হেল্প করবেন এটুকু। তো এই পর্যন্ত কি ছিল আজকে ভিডিওটা। শরীর অসুস্থতার কারণে ভিডিও বানাতে পারছি না, তো এই যেটুকু ছিল আজকের মতো। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।